টুঙ্গিপাড়ায় বাস উল্টে পথচারীর মৃত্যু, আহত ৫। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার রামচন্দ্রপুর এলাকায় আজ সোমবার দুপুরের দিকে পিরোজপুর ঢাকা মহাসড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আলমগীর লস্কর নামে এক পথচারী নিহত হয়েছেন। তিনি মৃত রাজা লস্করের ছেলে এবং রামচন্দ্রপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, পিরোজপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা welcome express Dhaka metro ব ১৫-৮৯২৬ নম্বরের বাসটি রামচন্দ্রপুর স্থানে পৌঁছালে রাস্তা পার হচ্ছিলেন আলমগীর লস্কর।
শুকুর আলহামদুলিল্লাহ, আমি গাড়ির ভিতরে ছিলাম। যাই হোক, একজন যাত্রী, একজন পথচারী পারাপার হওয়ার সময়, বয়স বুঝি ৫২ বছর, এই গাড়িটা মানে হঠাৎ করে ব্রেক করার পর ওটা পথচারী বাঁচাইতে পারে নাই, লাগে গেছে। তারপরে এই গাড়িটা আইল্যান্ডের উপর উঠে যায়, মানে ড্রাইভাররা ইচ্ছা করুক অনিচ্ছা করুক আইল্যান্ডের উপর উঠে দিয়ে গাড়িটা উল্টে।
বাসটি তাকে বাসা থেকে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে পড়ে। ঘটনাস্থলে আলমগীর লস্কর মারা যান এবং বাসের ৫ থেকে ৭ জন যাত্রী আহত হন।
এবং Ghonapara highway Tungipara welcome express একটি দুর্ঘটনার হয়, অ্যাক্সিডেন্ট হয়। এখানে একজন পথচারী তিনি রাস্তা থেকে ওপর থেকে পার হতে যাচ্ছিলেন, তখন এখান থেকে হাইওয়ে আসা welcome express তখন ওই যে পথচারীকে বাঁচাতে যাইয়া তখন এই গাড়িটা নিয়ন্ত্রণে।
এর মধ্যে তিনজনকে গুরুতর অবস্থায় গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। টুঙ্গিপাড়া থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে যায়। পিরোজপুর থেকে ছেড়ে আসা বাসটি আলমগীর লস্করকে বাসা থেকে উল্টে যায়। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে এবং বাসটিকে জব্দ করা হয়েছে। এ ঘটনা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা জানান, সড়কটি সংস্কার করে ৪ লেনে উন্নতকরণ করা হলেও কোনো ফ্লাইওভার না থাকার কারণে প্রতিনিয়ত এমন দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সড়ক বিভাগকে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি।
একজন স্থানীয় লোক, উনি নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে রাস্তা পার হচ্ছিল। ঠিক ওই মুহূর্তে গাড়িটার সামনে দিয়ে উনি যাচ্ছিল, তখন গাড়ি মুখোমুখি হওয়ায় গাড়ির নিচে আঘাত পাওয়ায় উনি মারা গেছেন। এবং আরও শুনেছি যে গাড়িতে যারা যাত্রী আছে ২-৩ জন লোক আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আর গাড়িটা আইল্যান্ডের উপরে ওঠে সেটা মানে উল্টে পড়ে গেছে। তো আমরা পরবর্তী আইনগত যে প্রক্রিয়া আছে সেটা আমরা আইনগত বিষয়গুলি প্রক্রিয়াধীন আছে, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
আমার আছে কলি তোর আমি তো পাই ভাই।